কথায় ও কবিতায় এই অনুষ্ঠানে সবাইকে স্বাগত। সিন্দুক, লেখক কিশলয় জানা। সিঁদুর মাখানো একখানা ত্রিশূল এবং বহুদিনের জমাট বাঁধা হোমের ছাই ভস্ম সেখানে পাওয়া গিয়েছে। এই নতুন পাওয়া আসবাবপত্রের মধ্যেই এই সিন্দুকটি ছিল।
ওর ভিতরে কিন্তু অনেক জিনিস রাখা যাবে জানো। আর ওর উপরে মাপ মতো একটা ডিভান বানিয়ে তার উপর ঢাকা দিয়ে দিলে কিন্তু দিব্যি বসার জায়গাও হবে।
তারা আসত, হ্যাঁ তারা আসত, রোজই প্রায় আসত। বিনীতা তাদের সঙ্গে কথাও বলতো। হঠাৎ যেন দেখলাম সিন্দুকটা সেখানে নেই, বরং সেই জায়গায় অপার্থিব কোন অন্ধকার।
মৃগয়া, মৃগয়া, তুমি কি কিছু কিছু দেখতে পাচ্ছ? ও, ওই সিন্ধুকের মধ্যে দেখো, ও ওই সিন্ধুকের মধ্যে দেখো, দেখো।
সরবিট্রেট পেলামও, খুব দেরিও হয়নি, কিন্তু যখন এলাম তখন সব শেষ। অনুষ্ঠান শুনে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন।